ক্যালকাটা ইউনিভার্সিটি তৃণমূল ছাত্র পরিষদের সাধারণ সম্পাদক রয়েছে। দাদা, এই মুহূর্তে আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছে বিদ্যাসাগর উদ্যানের ঠিক পাশেই বাম ছাত্র সংগঠনগুলো একাধিক অভিযোগ করছে, কার্যত বলা যায় যে ঠিক সময় ফল প্রকাশ করা হচ্ছে না, পরীক্ষা হচ্ছে না, কলেজে ভর্তির প্রক্রিয়া একেবারে ডিলে হয়ে গেছে।
আচ্ছা, এই যে ফল প্রকাশ হচ্ছে না, দায় কার? দায় এই অনুপ্রবেশকারী উপাচার্যের। একজন অপদার্থকে যদি সিটে বসিয়ে রাখে গভর্নর, তাহলে তো ইউনিভার্সিটির এই বেহাল অবস্থা হবে। এনআইএর র্যাঙ্কিং আজকে কোথায় গিয়ে দাঁড়িয়েছে? ইউনিভার্সিটির আর্থিক পরিকাঠামো ভেঙে পড়েছে। এই উপাচার্য 9,90,000 টাকা দিয়ে গভর্নরকে সাহায্য করেছিল আমাদেরই রাজ্য সরকারের বিরুদ্ধে কেস লড়ার জন্য। তাহলে এই উপাচার্য বড় বড় কথা বলে কি করে? আর SFI যদি এতই দরদ থাকে ছাত্রদের জন্য, সাধারণ ছাত্রছাত্রীদের জন্য গিয়ে লড়াই করুক, আন্দোলন করুক। নিজেদের স্বার্থ চরিতার্থ করতে এখানে 10টা লোক নিয়ে এসে একটা লাল কাপড় বেঁধে রেখেছে। আজকে লাল কাপড় CPIM এর মিটিংয়ে কম, SFI এর মিটিংয়ে কম, পাড়ায় পাড়ায় গিয়ে দেখুন বিরিয়ানির দোকানে হাঁড়ির মধ্যে বেশি দেখতে পাবেন লাল কাপড়।
ওই তুমি যার কথা বলছো তাকে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভেতরে দেখা যাচ্ছে কি করে?
করা হোক, থামানো হবে। রাজ্য সরকারের পক্ষ থেকে প্রাইভেট কলেজ বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে কথা বলা হোক, কিন্তু বাস্তবে যেটা হচ্ছে, সরকারি স্কুলগুলোর অবস্থা আপনারা সবাই জানেন।
সে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ছাত্র? সে কলকাতা বিশ্ববিদ্যালয়ে ঢুকে বসে আছে কেন মাতব্বরি করতে? হাইকোর্টের অর্ডার এনে তাকে কলকাতা বিশ্ববিদ্যালয়ে ঢোকা থেকে বন্ধ করানো হয়েছিল।
এই যে কলেজ স্ট্রিটে বিভিন্ন বইয়ের স্টল রয়েছে, যা বিভিন্ন অঞ্চল থেকে বিভিন্ন জায়গা থেকে মানুষ আসেন, তারা প্রত্যেকেই জানেন তাদের ঘরের ছেলেমেয়েরা যারা সরকারি কলেজ স্কুলে পড়ে সেই সরকারি স্কুলগুলোর কি অবস্থা।
অন্তর্বর্তীকালীন ভিসি বাধ্য হয়েছিল, সে এমন দাপাদাপি তার এমন মাতব্বরি, তার এমন গুন্ডাগিরি ক্যাম্পাসের ভেতর, অন্তর্বর্তীকালীন ভিসি বাধ্য হয়েছিল হাইকোর্টের দ্বারস্থ হয়ে হাইকোর্ট থেকে অর্ডার এনে ওর ভেতরে ঢোকা বন্ধ করেছিল।
এর আগের বক্তারা নিশ্চয়ই এটা নিয়ে আরো জোর দিয়েও বলেছেন যে এই যে শিক্ষকদের চাকরি বাতিল এবং সবকিছু মিলিয়ে এবং প্রায় 8,000 মতো সরকারি স্কুল উঠে যেতে বসেছে।
এখন সে আবার ভেতরে ঢুকছে কোন সাহসে? কটা মনোজিৎ পুষেছে ক্যাম্পাসের ভেতরে? কোন মনোজিতদেরকে আড়াল করবার জন্য রোজ গিয়ে ক্যাম্পাসের ভেতরে বসে আছে?
স্কুল এডুকেশনটা তো ইতিমধ্যে প্রায় শেষ হয়ে গেছে।
আগে ও বলুক ওকে কেন ক্যাম্পাসের ভেতর দেখা যাচ্ছে, তারপরও বামেদের পতাকা টতাকা এসব নিয়ে কথা বলবে।
যেটুকু
এবং আজকে সকালে পুলিশের সাথে যেটা নিয়ে বচসা হলো যে 21শে জুলাইয়ের পোস্টার নাকি লাল কাপড় দিয়ে ঢাকা যাবে না, তারা বলছে এটা তো দলীয় পোস্টার হয়ে গেছে, সেই সভা কেন ঢাকা যাবে না?
দেখুন, ওরা আজকে কি ঢাকছে আর কি খুলছে তা নিয়ে মানুষ কোনোভাবেই চিন্তিত নয়। বাংলার মানুষ তাদেরকে বহুদিন আগেই বর্জন করে তাদেরকে বাংলার মাটি থেকে ঢেকে দিয়েছে। আগামী 26-এর নির্বাচনেও CPIM কে আর খুঁজে পাবেন না, তারা শূন্য থেকে মহাশূন্যের দিকে এগিয়ে যাচ্ছে।
এবং ছাত্র নির্বাচন নিয়ে তারা বারংবার যে অভিযোগ করছে এই যে রাজ্য সরকারই ইচ্ছা করে ছাত্র সংসদ ভোট করতে দিচ্ছে না।
ছাত্র সংসদ নির্বাচন হলে দায়িত্ব নিয়ে বলছি, 100-এ 100% কলেজে তৃণমূল ছাত্র পরিষদ গণতান্ত্রিক প্রক্রিয়ায় SFI কে পরাজিত করে জয়লাভ করবে।
তার সঙ্গে এই সমস্যার কি সম্পর্ক আছে?
সেটাও এই সরকারের পান্থনীতির কারণে এবং এই সরকারের বিভিন্ন পদক্ষেপের কারণে একেবারে বিপর্যয়ের কিনারায় এসে দাঁড়িয়েছে।
উপাচার্যের সঙ্গে এই সমস্যার সম্পর্ক কি? এটা তো রাজ্যের সরকারের হচ্ছে যে পলিসি মেকিংয়ের ব্যাপার। উপাচার্যর কাছে আমরা যাব, ওই অন্তর্বর্তীকালীন যিনি ভিসি আছেন ওনার কাছে আমরা যাব একটু পরে, যাতে উনি প্রেশার সেনেট সিন্ডিকেটের মিটিং বসান এবং সেনেট সিন্ডিকেটের মিটিং বসিয়ে উনি যাতে প্রেশারাইজ করতে পারে রাজ্যের সরকারকে।
খুব স্বাভাবিকভাবে প্রশ্ন জাগতে পারে যে একটা সংরক্ষণকে কেন্দ্র করে এই ধরনের ব্যবস্থা নেওয়া হচ্ছে কি?
অ্যাডমিশন বন্ধ, অ্যাডমিশন পোর্টালের ডেট, লাস্ট ডেট অ্যাপ্লিকেশনের ক্রমশ হচ্ছে এক্সটেন্ড করা হচ্ছে।
কিন্তু ইতিমধ্যেই এটা খুব পরিষ্কার হয়ে গেছে যে সংরক্ষণের যে প্রক্রিয়াটা, যে জটিলতা রয়েছে, সেটা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট সে ব্যাপারে নির্দিষ্ট কিছু আদেশ দিয়েছে, কিন্তু সেটাকে বাদ দিয়েও কলেজ বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রক্রিয়া চালু করা যে যায় তার প্রমাণ যাদবপুর বিশ্ববিদ্যালয় নিজেদের কর্তৃক রেখেছে।
সেটা কি উপাচার্য করছে নাকি? জয়েন্ট এন্ট্রান্সের ফলাফল 90 দিন পার, 91 দিন পার হয়ে গেছে পরীক্ষার, এখনো পর্যন্ত ফলাফল বেরোলো না। সেটা কি উপাচার্য করছে নাকি? রাজ্যের সরকার করছে এটা, এবং রাজ্যের সরকার উপাচার্যদের মাধ্যমে এই ব্যবস্থাটা নামানোর চেষ্টা করছে, ইম্পোজ করবার চেষ্টা করছে।
এবং সেন্ট জেভিয়ার্স কলেজে করছে।
আমার স্পষ্ট কথা এবং আমাদের স্পষ্ট কথা, এই জিনিস এই রাজ্যের বুকে চলতে পারে না।
আমাদের বিশ্ববিদ্যালয়গুলো যদি দেখি, বিশেষত প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়, খুব কিছুদিনের আগেই আমাদের যে ডক্টরাল স্টুডেন্ট নেওয়া পিএইচডি স্টুডেন্ট, তারও প্রক্রিয়া চলছে এবং সেই প্রক্রিয়ার মাধ্যমে লিস্টও বেরিয়ে যাবে এই মাসের শেষে।
এটা একটা সোশ্যাল ক্রাইসিসে পরিণত হচ্ছে, একটা সামাজিক সংকট তৈরি হবে। ফোর্সড প্রাইভেটাইজেশন, ফোর্সড মাইগ্রেশন, বাধ্য করা হচ্ছে প্রাইভেট ইনস্টিটিউটে যেতে, বাধ্য করা হচ্ছে মাইগ্রেন্ট স্টুডেন্ট, মাইগ্রেন্ট ওয়ার্কার হয়ে যেতে। বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা পড়াশোনার প্রতি, উচ্চশিক্ষার প্রতি আগ্রহ হারিয়ে ফেলছে।
তাহলে ভর্তি প্রক্রিয়া যে শুধু সংরক্ষণ নীতির কারণে যে আটকে রয়েছে এটা বলা যাবে না।
কোথায় যাবে, কি করবে কিছু বুঝতে পারছে না, বিভ্রান্ত হয়ে ঘুরে বেড়াচ্ছে, বিপন্নতার মধ্যে রয়েছে এই রাজ্যের ছেলেমেয়েরা।
এর পেছনে হয়তো কোনো সুগভীর চক্রান্ত রয়েছে, কোনো সুনির্দিষ্ট নীতি রয়েছে, সুনির্দিষ্ট ভাবনা রয়েছে।
এরকম একটা পরিবেশের মধ্যে দাঁড়িয়ে যাতে পাবলিক এডুকেশন সিস্টেমটাকে স্কুইজ করে দেওয়া হয়, পাবলিক এডুকেশন সিস্টেমটাকে যাতে ন্যাচারাল ডেথের মধ্যে নিয়ে যাওয়া হয়, তার বন্দোবস্ত করছে।
সেই বিষয়ে প্রশ্ন তুলতে হবে, সেই বিষয়ে প্রশ্ন তুলতে হবে। সেই প্রশ্নটা শুধু শিক্ষক শিক্ষিকারা তুলবেন না, সেই প্রশ্নটা শুধু ছাত্র সমাজ তুলবেন না।
একদিকে ক্রিমিনালাইজেশন ক্যাম্পাসের, এই যার কথা বললে, এই ধরনের ক্রিমিনালদেরকে ক্যাম্পাসের মধ্যে পুষে ক্যাম্পাসের ক্রিমিনালাইজেশন হচ্ছে, আর পাশাপাশি প্রাইভেটাইজেশনের মডেলকে সামনে রাখবার, আপহোল্ড করবার চেষ্টা করছে এই রাজ্যের সরকার, যাতে ছেলেমেয়েরা বাধ্য হয় প্রাইভেট ইনস্টিটিউটে যেতে।
এই শিক্ষক শিক্ষিকা ছাত্র সমাজকে বাদ দিয়েও শিক্ষার সঙ্গে যুক্ত রয়েছেন যে মানুষগুলো, তাদের বাদ দিয়েও যে বিপুল অংশের মানুষ রয়েছেন যাদের ঘরের ছেলেমেয়েরা স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ছে বা পড়তে চলেছে, তাদেরও এই প্রশ্ন তোলার সময় এসেছে। কারণ এটা কোনো বিক্ষিপ্ত শিক্ষক, বিক্ষিপ্ত কোনো আন্দোলন নয়, বিক্ষিপ্ত ছাত্র সমাজের বা শিক্ষক সমাজের কোনো আন্দোলন নয়।
ভয়ে আতঙ্ক ক্যাম্পাসের ভেতর, কে পড়তে আসতে চাইবে? এইসব মনোজিতের মাথারা যদি এখানে বসে থাকে, কেন পড়তে আসতে চাইবে?
এই আন্দোলনটা কিন্তু সমগ্র সমাজের একটা আন্দোলন।
বাবা মারা ভয় পাচ্ছে ছেলেমেয়েদের পড়াশোনা করতে পাঠাতে।
কারণ এই ভর্তি প্রক্রিয়া বন্ধ করে রাখা এবং সেই সুযোগে বিভিন্ন বেসরকারি কলেজগুলোতে, বিভিন্ন বেসরকারি ইঞ্জিনিয়ারিং কলেজগুলোতে, বিভিন্ন বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোতে নিজেদের মতো করে প্রচুর অর্থের বিনিময়ে যে ভর্তি প্রক্রিয়া চলছে এবং শেষ করে ক্লাসও শুরু করে দেওয়া হচ্ছে।
ইমিডিয়েট একদিকে এই ক্রিমিনালাইজেশন থামাতে হবে ক্যাম্পাসে, আর একদিকে এই প্রাইভেটাইজেশনকে রুখতে হবে। তার জন্য এই অবস্থান। আশু দাবি, ইমিডিয়েট দাবি দুটো, যে সমস্ত সংরক্ষণের সাংবিধানিক অধিকারকে অক্ষুণ্ণ রেখে রাজ্যের সমস্ত ক্যাম্পাসে, কলেজে, বিশ্ববিদ্যালয়ে অ্যাডমিশন প্রক্রিয়াকে ক্যাটালাইজ করতে হবে, প্রসিড করতে হবে এবং দ্রুত সম্পন্ন করতে হবে, ক্লাস শুরু করতে হবে, সেমিস্টার শুরু করতে হবে।
এবং ক্লাস শুরু করে দেওয়ার একটা নির্দিষ্ট সময়ের পরে যারা এই বিপুল অর্থ দিয়ে ভর্তি হলো, সাধারণ ঘরের ছেলেমেয়েরা কোনো উপায় না পেল, কেউ লোন নিয়ে, কেউ ধার করে, সাধারণভাবে ধার করে, কেউ হয়তো অনেক কিছু বিক্রি করেও ভর্তি হচ্ছে।
আর জয়েন্ট এন্ট্রান্সের ফলাফল আর বিলম্ব নয়, আর একদিনও বিলম্ব নয়, ইমিডিয়েট জয়েন্ট এন্ট্রান্সের ফলাফল বার করো।
কারণ আমিও ইতিমধ্যে অভিভাবকের পর্যায়ে রয়েছে।
কিসের জন্য বিলম্ব?
আমরা অভিভাবকরা নিজেদের ছেলে মেয়েদের শিক্ষার ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ করতে চাই না।
জেই মেন্সের রেজাল্ট বেরিয়ে গেছে কবে? ছেলেমেয়েরা বুঝতে পারছে না কোথায় যাবে, বাধ্য হচ্ছে অন্য রাজ্যের প্রাইভেট ইনস্টিটিউশনে গিয়ে ভর্তি হতে।
আমরা চাই যে করেই হোক আমার ছেলে মেয়েটা শিক্ষার সুযোগ পাক, কলেজ বিশ্ববিদ্যালয়ে ভর্তি হোক।
মানে বাংলার মেধাকে বাংলা ছাড়া করে দেওয়ার বন্দোবস্ত করছে এই রাজ্যের সরকার।
কিন্তু এই কলেজগুলোর একটা নির্দিষ্ট নীতি রয়েছে, এই প্রাইভেট কলেজগুলো।
এটা চলতে পারে না।
এক
কিন্তু এতদিন ধরে এই যে ছাত্র সংসদ ভোট হচ্ছে না, সেটা তো কোথাও গিয়ে একটা অনেক কিছু সমস্যার সৃষ্টি করছে।
কোভিডের জন্য আমরা 2-2.5 বছর হারিয়েছি। তার পরবর্তী ক্ষেত্রে আপনার এই জিনিসগুলো আস্তে আস্তে প্র্যাকটিক্যালি আসবে যে ভোট করানো কতটা ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। আমরাও চাই ছাত্র সংগঠনের নির্বাচন হোক, ছাত্র সংসদ নির্বাচন হলে নতুন মুখ উঠে আসবে। এবং এই এনইপিটাকে যেভাবে BJP সরকার আমাদের ওপর চাপিয়ে দিয়েছে, সেটা যদি আপনি দেখেন যে কোনো সেমিস্টারই কিন্তু 6 মাস সেমিস্টার হওয়ার কথা, কোনো সেমিস্টারই 2-2.5 মাসের বেশি সেমিস্টার হয় না। তাহলে ইউনিভার্সিটি সারা বছর শুধু পরীক্ষাই নিয়ে যাচ্ছে। যদি সারা বছর একটা স্টুডেন্ট পরীক্ষা দেয়, তার মানসিকভাবে কতটা চাপ থাকে তার উপর। তার মধ্যে ছাত্র সংসদ নির্বাচন করতে গেলে মিনিমাম 1 থেকে 1.5 মাস লাগে পুরো কমিটি গঠন করে পুরো প্রসিডিওর কমপ্লিট করতে। তো এটা একটা সময় সাপেক্ষর ব্যাপার, রাজ্য সরকার এটা নিয়ে নিশ্চয়ই আলোচনা করছে এবং ছাত্র সংগঠন নির্বাচন যদি হয়, তৃণমূল ছাত্র পরিষদ সমস্ত জায়গায় প্রস্তুত রয়েছে।
দাদা, শেষ প্রশ্ন করব, বিরোধীরা এবং শাসক শাসক দলের বিরুদ্ধে তারা যে কথাটা বলছে যে লোকসভা বিধানসভা এত বড় বড় নির্বাচন হয়ে গেল, তখন স্কুল কলেজ পরীক্ষা সব বন্ধ রাখা গেল, ছাত্র সংসদ সামান্য একটা ভোট করাতে পারছে না।
বিরোধীরা কি বলছে আমি জানি না। আজকে SFI এরই একাংশ বলছে যে ভোট হলে আমরা হেরে যাব, আমাদের বলার জায়গাটা চলে যাবে। আজকে যে মার্কেটে দু চারটে মিডিয়া যারা যাদের মাধ্যমে এরা ঘুরে বেড়াচ্ছে মার্কেটে, এদের বলার জায়গাটা চলে যাবে।
SFI রা এটা বলছে।
মিডিয়াই এদেরকে বাঁচিয়ে রেখেছে, সাধারণ ছাত্রছাত্রীদের মাঝে এদেরকে দেখতে পাবেন না।